আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন নিশ্চয়ই। দীর্ঘ অনেকদিন পর ভিডিও করতে চলে আসলাম, তো যাই হোক আসেন মূল ভিডিওটি আমরা শুরু করি। দেশে ইন্টারনেট সচল হওয়ার পর কোটা আন্দোলনে যাদের প্রাণ গিয়েছে তাদের নিয়ে ডক্টর মিযানুর রহমান আযহারি হুজুর তিনি বেশ কিছু কথা বলেছেন। আসেন আমরা দেখি যে তিনি কি বলেছেন। মিযানুর রহমান আযহারি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, কয়েকদিন বিরতি শেষে দেশে পুনরায় ইন্টারনেট চালু হলো, ধীরে ধীরে পরিস্থিতিও হয়তো স্বাভাবিক হয়ে আসবে, কিন্তু এতগুলো তরতাজা প্রাণ কি আর কোনোদিন ফিরে আসবে? মায়ের খালি হওয়া বুকের করুণ আর্তনাদ কি কখনো থামবে? মিযানুর রহমান আযহারি হুজুর এই পোস্টের কমেন্ট সেকশনে আরও বলেন, জনসম্পদ ধ্বংস করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, তবে জনসম্পদের চেয়েও জীবনের মূল্য অনেকটাই বেশি। গোটা বিশ্বের সবাই মিলেও একটা চলে যাওয়া প্রাণকে পুনরায় ফিরিয়ে আনতে পারবে না। এই কথাগুলোর পাশাপাশি আজহারি হুজুর একটি হাদিসও যুক্ত করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কেয়ামতের দিন অধিকার সম্পর্কিত ব্যাপারে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে অন্যায়ভাবে অন্যের রক্ত ঝরানোর বা হত্যাকাণ্ডের। বুখারী ছয় আট ছয় চার। দর্শক শ্রোতা, বিষয়টি আসলেই অনেকটাই দুঃখজনক। দীর্ঘদিন পর দেশে ইন্টারনেট তো চালু হলো, ছাত্রদের দাবিগুলো মেনে নিয়ে কোটা সংস্কার তো করা হলো, সবকিছুই তো আস্তে আস্তে ঠিক হচ্ছে, কিন্তু এই কোটা আন্দোলনে যে ভাই বোনেরা তাদের নিজেদের তাজা প্রাণ দিয়ে কোটা সংস্কার করে গেলেন, তারা কি কখনো ফিরে আসবে? না, আসবে না। তাদের মায়েদের আর্তনাদ কি কখনো থামবে? না, থামবে না। দর্শক শ্রোতা, আমার প্রশ্ন হলো, যদি সবকিছুই ঠিকঠাক মতো মেনেই নেন তাহলে শুরুতে নিলে কি হতো? শুরুতে নিলে হয়তো আমাদের এই ভাই বোনদের আমরা হারাতাম না। আছে কি এই প্রশ্নের উত্তর? আছে? নাই। যাই হোক দর্শক শ্রোতা, এই কোটা সংস্কার আন্দোলনে যারা প্রাণ দিল, যারা শহীদ হলো, তাদের জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলা তাদের কোরবানি কবুল করুন এবং পরপারে ভালো রাখুন।